ওরে আল্লাহকে রাখিতে খুশি, নবীর প্রেমে হও উদাসী। আল্লাহকে রাখিতে খুশি, নবীর প্রেমে হও উদাসী। পাক কোরআনে ঘোষণা দেয় তাই রে মোহমিন ভাই, নবী বিনে দরদি কেউ নাই আমার, নবী বিনে দরদি কেউ নাই রে মোহমিন ভাই, নবী বিনে দরদি কেউ নাই। মা বাবা আত্মীয় স্বজন শিশু পুত্র কন্যাগণ, সবার চাইতে নবীজি আপন। মা বাবা আত্মীয় স্বজন শিশু পুত্র কন্যাগণ, সবার চাইতে নবীজি আপন। নবীজিকে জানের চাইতে হে অধিক ভালো না বাসিলে, নবীজিকে জানের চাইতে হে অধিক ভালো না বাসিলে, হাসানে কয় তাহার ইমান নাই রে মোহমিন ভাই, নবী বিনে দরদি কেউ নাই আমার, নবী বিনে দরদি কেউ নাই রে মোহমিন ভাই, নবী বিনে আপন কেহ নাই। কঠিন মরুর দেশে নবী আইলেন মানব বেশে, নূরের নবী পাঠাইলেন সাই। কঠিন মরুর দেশে নবী আইলেন মানব বেশে, নূরের নবী পাঠাইলেন সাই। নবীজিকে জানের চাইতে হে অধিক ভালো না বাসিলে, নবীজিকে জানের চাইতে হে অধিক ভালো না বাসিলে, হাসানে কয় তাহার ইমান নাই রে মোহমিন ভাই, নবী বিনে দরদি কেউ নাই আমার, নবী বিনে দরদি কেউ নাই রে মোহমিন ভাই, নবী বিনে আপন কেহ নাই। আল্লাহকে রাখিতে খুশি, নবীর প্রেমে হও উদাসী। আল্লাহকে রাখিতে খুশি, নবীর প্রেমে হও উদাসী। পাক কোরআনে ঘোষণা দেয় তাই রে মোহমিন ভাই, নবী বিনে দরদি কেউ নাই আমার, নবী বিনে দরদি কেউ নাই রে মোহমিন ভাই, নবী বিনে আপন কেহ নাই। ইয়া হাবলি উম্মতি বলে কান্দিতেন দিনের নবী তিনি, উম্মত ছাড়া কিছুই বুঝতেন নাই। ইয়া হাবলি উম্মতি বলে কান্দিতেন দিনের নবী তিনি, উম্মত ছাড়া কিছুই বুঝতেন নাই। নবীজিকে জানের চাইতে অধিক ভালো না বাসিলে, নবীজিকে জানের চাইতে অধিক ভালো না বাসিলে, হাসানে কয় তাহার ইমান নাই রে মোহমিন ভাই, নবী বিনে দরদি কেউ নাই আমার, নবী বিনে দরদি কেউ নাই রে মোহমিন ভাই, নবী বিনে আপন কেহ নাই। আল্লাহকে রাখিতে খুশি নবীর প্রেমে হও দাসী, আল্লাহকে রাখিতে খুশি নবীর প্রেমে হও দাসী, পাক কুরআনে ঘোষণা দেয় তাই রে মোহমিন ভাই, নবী বিনে আপন কেহ নাই আমার, নবী বিনে দরদি কেউ নাই রে মোহমিন ভাই, নবী বিনে আপন কেহ নাই।